ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। হিন্দু দাদাদেরকে নমস্কার। ভিউয়ার্স, আজকের এই বশীকরণ নকশা আমি প্রাচীন বই থেকে আরো পাঁচশো ছয়শো বছর আগের এই বই আমি লাইভ আপনাদেরকে আমি দেখাই দিতেছি। এই নকশাটাও আমি আপনাদেরকে দিয়ে দিতেছি। যদি কোনো ব্যক্তি এই নকশা লেখে হাতে ধারণ করেন, যেই লোকের জন্য উদ্দেশ্য, কাঙ্ক্ষিত ব্যক্তির জন্য উদ্দেশ্য করে আপনি লিখবেন, ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার কাছে সুইটটা পালায়া এবং কি যদি আত্মহত্যা করার লাগে, এই নকশা আপনার হাতে থাকলে বাহাত্তর ঘন্টার ভিতর বাহাত্তর ঘন্টার ভিতর আমি খুরশেদ তান্ত্রিক আপনাদেরকে গ্যারান্টি দিতেছি। আমার আগের চ্যানেল গুরু খুরশেদ আর নতুন গুরু খুরশেদ উল্ট বশীকরণ। ভিউয়ার্স, আপনাদেরকে সবাইকে এই চ্যানেলে আমি স্বাগতম জানাই। এবং কি এই নকশার প্রয়োগের সাথে সাথেই আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যেই যার উদ্দেশ্যে আপনি এই নকশাটা আঁকাবেন, এটা জাফরান কালি দিয়ে আঁকাইতে পারবেন। এবং কি এই নকশাটা যদি আপনি যদি আপনি চণ্ডীবরণ যদি বলেন যে আপনি যদি একটু বেশি না একদিন যদি খালি আপনি মিথ্যা কথা অথবা কোনো মাছ না খায় এই মন এই নকশাটা যদি আপনি আঁকতে পারেন, জাফরান কালি অরিজিনাল জাফরান কালি দিয়েও হবো এবং কি সাদা কলম দিয়েও হবো। তার জন্য আমি আপনাদেরকে ভিউয়ার্স অনুমতি দিয়ে দিব, আপনারা এই পুরো ভিডিওটা দেখেন। আমি আপনাদের এই বই থেকে, আমি আগেও এক বই থেকে নকশা দিছি, এটা হান্ড্রেড পার্সেন্ট কাজ হবো। আজকের এই ভিডিওটা আপনাদেরকে কোনোভাবেই নষ্ট হবো না, কোনোভাবেই বিফলে যাবেন না। ভিউয়ার্স, আজকের এই নকশা দিয়ে যারা যে আসলেও সমস্যা আছেন, এই প্রাচীন পাঁচশো বছর আগের বইয়ের এই নকশা দিলে আপনার এই কাজ হইতে বাধ্য। কাঙ্ক্ষিত ব্যক্তি যত কঠিন মনের মানুষই হোক আপনার কাছে ফিরে আসবেই। এবং কি ব্যাকআপ যদি হয়ে থাকেন ভাই বোনেরা, তাহলেও আপনারা কাজ করতে পারবেন। আপনারা বিদেশ থেকে আমার কমেন্ট করেন, বিদেশি ভাই বোনেরাও এই কাজটা করতে পারবেন। এই কাজের প্রয়োগ এত সোজা, এটা যে কোনো মানুষের উপর প্রয়োগ করতে পারবেন আপনি। আঠারো বছর থেকে শুরু করে যে কোনো বয়সের মানুষের উপরই এই মন্ত্রে কাজ করবো। আপনি এই মন্ত্র এই এই নকশাটা আপনি যার কথা ভাববে, বৃহস্পতিবার রাত বারোটার পরে একশো এগারো বার দরুদ শরীফ পাঠ করার পরে মাঝখানে সময়টুকু আল্লাহ পাককে স্মরণ রাখে আপনি এই নকশাটা ওই কাঙ্ক্ষিত ব্যক্তির কথা মনে মনে আকৃতি কইরা বা মনে মনে ভাববে আপনি এই নকশাটা প্রথমে আঁকাবেন। আঁকানোর পর আবার একশো এগারো বার দরুদ শরীফ পাঠ করে নকশাটা সুন্দরভাবে পেঁচাইয়া লাল সুতা দিয়ে আপনার মেয়ে হইলে আপনি ডান হাতে বান্ধিবেন, আর ছেলে হইলে অবশ্যই বাম হাতে বান্ধিবেন। বাহাত্তর ঘন্টা ওয়েট করবেন, বাহাত্তর ঘন্টার ভিতর আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার সামনে উপস্থিত হবো। ভিউয়ার্স, এটা কুড়ি কুড়ি বার প্রমাণিত। আমি গুরু খুরশেদ এক কুড়ি পার্সেন্ট আপনাদের গ্যারান্টি দিলাম। এই মন্ত্র দ্বারা বিফল হইলে আমি এই চ্যানেল আর চালাবো না ভিউয়ার্স। আমার আগের চ্যানেলও আমি কথা বলছিলাম ভিউয়ার্স, আমার সব মন্ত্রের কাজ হয় নাই, কিন্তু আপনার ঘরে নিয়মের মধ্যে সমস্যা আছে ভিউয়ার্স। এই বই থেকে যদি কাজ না হয় আমি আর এই বই থেকে ভিডিও দিব না। আর এই কাজ হবেই, হইতে বাধ্যই। এই কাজগুলা সবাই পারে না, আর সবার কাছে সব জিনিস নাই ভিউয়ার্স। আপনারা যদি এই বশীকরণ নকশাটা প্রয়োগ করেন, আপনারা নিজের থেকে আপনারা রেজাল্ট পাবেন এবং কি নিজের থেকে আপনাদের কাজ হয়ে যাবো গা। অবশ্যই অবশ্যই শেয়ার করবেন বিশটা, তারপরে আপনারা কাজ করবেন। আমার এস এম এস না দিতে পারলেও সমস্যা নাই, ফোন দিতে পারলেও সমস্যা নাই, আমি অনুমতি আপনাদের দিয়ে দিলাম। চণ্ডীবরণের কথা কয়ে অনেক মানুষের টাকা যাবো, আমরা চণ্ডীবরণ কিছুই না, আমি গুরু, আমি অনুমতি দিয়ে দিলাম। আপনারা শেয়ার করে কাজ করুন ভিউয়ার্স, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবো, একবারে একশো পার্সেন্ট। যদি কাজ না হয় ভিউয়ার্স, আমি মানুষই না ভিউয়ার্স।